এই যে যে গাধা আর এই যে যে বাড়ির বড় ছেলে, ওই দুটোই সমান। সামনে যে প্রাণীটা দেখতেছেন, এই প্রাণী আর পরিবারের বড় ছেলে দুটোই সমান। অনেকেই চিনেন এই প্রাণীটারে, অনেকেই চিনেন না। তো কেন বললাম যে বাড়ির বড় ছেলে আর এই প্রাণী সমান? তো এই প্রাণীটার নাম গাধা আর বাড়ির বড় ছেলেও গাধা, মানে গাধার মতো সারা জীবনই খেটে যায়, কোনো সম্মান পায় না। তো এই যে যে গাধা আর এই যে যে বাড়ির বড় ছেলে, ওই দুটোই সমান, এর ভিতর কোনো পার্থক্য নেই। সারা জীবন শুধু খাইটেই যায়, কারণ ও বুঝতেই পারে না যে কতটা কষ্ট করে। দেখতে ঘোড়ার আকৃতি কিন্তু অনেকটাই ছোট। দেখেন যে আমার অর্ধেক। এ যে পরিমাণে পরিশ্রম করে, তো এর অর্ধেকও পরিশ্রম কেউ করে না। দেখেন যে এই যে যে মালপত্র আছে, এই মালপত্র ও বয়ে নিয়ে আইছে। মনে করেন যে তিনজন মানুষই যে মালপত্র ঘাড়ে করে বা মাথায় করে নিয়ে আসতে পারে, সেই মালপত্র এ একাই নিয়ে আসছে, একাই নিয়ে আসছে। আবার সেম বাড়ির বড় ছেলে যারা আছে, তারা গাধার মতো সারা জীবন খেটে যায়, কিন্তু বাড়ির মানে চুল পরিমাণে কোনো সম্মান পায় না। তো এই জন্যই বললাম যে বাড়ির বড় ছেলে আর এই গাধার ভিতরে কোনো পার্থক্য নেই। সারা জীবন ফ্যামিলির জন্য করেই যায়। মনে করেন যে মানে ফ্যামিলির জন্য করতে করতে জীবনে সর্বোচ্চ বিলিয়ে দেয়, তারপরেও মনে করেন যে ফ্যামিলির থেকে চুল পরিমাণ তার জন্য সম্মান পায় না। মানে সে যে এত পরিমাণে করে যে মানে তার জীবন বন্ধুকে যদি দিয়ে যদি ফ্যামিলির জন্য করে, তারপর ফ্যামিলি বলবে যে বাড়ির বড় ছেলে কিচ্ছু করে নাই। তো বাড়ির বড় ছেলে আর গাধা আমার মনে হয় সমান, এর ভিতরে কোনো পার্থক্য নেই। কারণ গাধাও সারা জীবন খাইটে যায়, কিন্তু সে বুঝতে পারে না যে সে কতটুকু পরিশ্রম করতেছে। বাড়ির বড় ছেলেও সারা জীবন খাইটে যায়, মানে তার মৃত্যুর আগ পর্যন্ত সে ভূতের মতো খাইটে যায় বা গাধার মতো খাইটেই যায়। এতটুকু একটা গাধা এই পরিমাণ মালপত্র বয়ে নিয়ে আসছে এই মরুভূমির ভিতর দিয়ে, প্রায় ওই পাশটা আসছে, প্রায় আপনার বিশ কিলো দূরের থেকে এ মালপত্র বয়ে নিয়ে আসছে এই গাধায়। বা একটা মানুষ কখনো এত মালপত্র বয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারে না। এই পিঠের উপরে মালপত্র দিয়ে এই জায়গায় আসছে। মানে এটা একটা ভ্রাম্যমাণ দোকান। এই কাপড় আছে, বিভিন্ন কসমেটিক্স আছে, সাবান আছে, শ্যাম্পু আছে, মানে একটা সুদানি এগুলা বিক্রি করে বেড়ায় বিভিন্ন মানে মাজরা বা বিভিন্ন যারা মরুভূমির ভিতরে থাকে তাদের মানে কাছে বিক্রি করতে আসে। এই মালপত্র বয়ে নিয়ে আসছে এই একটা গাধাই, যা মনে করেন যে মানে তিনটা মানুষ মাথায় করে নিয়ে আসতে পারবে সেরকমের মালপত্র একটা গাধা বয়ে নিয়ে আসছে।
তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই শেয়ার করবেন। আর যদি মানে বাড়ির বড় ছেলে যে গাধা বললাম কেউ রাগ করেন না, কারণ একটু ভেবে দেখবেন যে আসলেই ম্যাক্সিমামই মানে নাইনটি ফাইভ পার্সেন্টই বাড়ির বড় ছেলেরা গাধার মধ্যে পরিশ্রম করে, কিন্তু মানে সে যে পরিমাণ পরিশ্রম করে তার যে সেই পরিমাণে সম্মান সে পায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।